এত ত্যাগের বিনিময়ে বাংলাদেশ, সেই বাংলাদেশ এখন আপনাদের দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে একাত্তরের যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল দেশের দামাল ছেলেরা। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছিল। যুদ্ধে হানাদার বাহিনী যে নিষ্ঠুরতা চালিয়েছিল তা নিয়ে তরুণ প্রজন্মের ভাবনা, চলুন জেনে আসি। মুক্তিযুদ্ধে হানাদার বাহিনী যে নির্যাতন চালিয়েছিল, সেই নির্যাতন সম্বন্ধে এই প্রজন্মের একজন আপনি কতটা জানেন ইতিহাস?
যেহেতু নয় মাস ধরে মুক্তিযুদ্ধ হয়েছে এবং আমাদের তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছেন এই স্বাধীনতার জন্য, এবং আমাদের কত মা বোন তাদের সম্মান হানি করেছেন, তো এইগুলার এগুলার বিনিময়ে যে আমরা যে স্বাধীনতা পেয়েছি এটা আমাদের জন্য অমূল্য।
পঁচিশে মার্চ রাতে যখন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তারপর হচ্ছে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরেই মেবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ডাক দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে সবাই যুদ্ধে অংশগ্রহণ করে এট লাস্ট স্বাধীনতা অর্জন করে নেয়।
উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে আমাদের দেশ স্বাধীন হয়েছে। অনেক মা বোন, মা বোনের ইজ্জত গেছে, তারপর অনেক ভাই তাদের জীবন দিয়েছে। অনেক শহীদদের কারণে আমরা আজকে এই বিজয় দিবস পেয়েছি।
আমাদের কিন্তু এই যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল, এটা কিন্তু উনিশশো একাত্তর সালকে কেন্দ্র করেই শুধু হয় নাই, এটা কিন্তু চলে আসছে আমাদের সেই উনিশশো বাহান্ন সাল থেকে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে। এরপরে হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট, উনিশশো উনিশশো বাষট্টি সালে যে ছাত্র আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে হচ্ছে ছয় দফা আন্দোলন, উনিশশো আটষট্টি উনসত্তর সালে হচ্ছে গণ গণঅভ্যুত্থান, উনিশশো সত্তর সালে নির্বাচন।
সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে কালো রাতের মাধ্যমে যে যুদ্ধের সূচনা হয়েছিল, তার সবথেকে বড় উদাহরণ, সবথেকে বড় হটস্পট আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর তখন যে নির্মম নির্যাতন নির্যাতনের তারা শিকার হয়েছিল, সেটার ইতিহাস, সেটার বর্ণনা তো একেবারেই লোমহর্ষক। এবং এর পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয় ছাড়াও এই শহর, পরবর্তীতে বাংলাদেশের আরও প্রত্যন্ত অঞ্চল এবং বিশেষত যারা মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সংশ্লিষ্ট ছিল তাদেরকে শুধু হত্যা নয়, একেবারে নির্মমভাবে যেটাকে আমরা হত্যা হত্যাকাণ্ড বলি। এরপর আমাদের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, একটি জাতিকে একেবারে মেধাশূন্য করে দেওয়ার এই যে অপপ্রচেষ্টা, এর আমরা রায়ের বাজার বধ্যভূমি দেখি, আমরা মিরপুর বধ্যভূমি দেখি, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বাংলাদেশের জ্ঞানী গুণী যারা ছিলেন তারা, সাংবাদিকেরা, ডাক্তাররা, এদেরকে এই যে নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হয় এবং এদের লাশটা পর্যন্ত তাদের পরিবার, এখনো অনেক পরিবার আছে তাদের লাশটা পর্যন্ত খুঁজে পায়নি।
তরুণ প্রজন্ম মনে করে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস যুগের পর যুগ, প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে হবে।
বঙ্গবন্ধু যদি না থাকতো এই দেশ স্বাধীন হতো না। যদি উনি নেতৃত্ব না দিত তাহলে আমরা সাহস পেতাম না, তাহলে এত লক্ষ কোটি মানুষ আজকে এই স্বাধীনতাটা পেত না।
এত ত্যাগের বিনিময়ে বাংলাদেশ, সেই বাংলাদেশ এখন আপনাদের চোখে কিভাবে দেখতে চান?
আমাদের চোখে অবশ্যই, আমরা তো যেহেতু এই দেশটা হচ্ছে অনেক কষ্টে পাওয়া, আমাদের নিজের দেশ, আমাদের নিজের পতাকা, এটা সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। পুরো পৃথিবীতে আমাদের দেশকে তুলে ধরা আমাদের দায়িত্ব।
সেই বাংলাদেশ আজকে যে কালক্রমে এরকম পর্যায়ক্রমে আস্তে আস্তে আজকে হচ্ছে দারিদ্রতা কমে গেছে, পনেরো বছরের মধ্যে আমরা আরো মানে উন্নত দেশের পরিণত হতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশকে তো আমরা খুবই স্মার্ট একটা বাংলাদেশ হিসেবে দেখতে চাই, যেখানে দারিদ্রতা থাকবে না, যেখানে শিক্ষার আলো পৌঁছে যাবে, যেখানে নারী পুরুষের সম অধিকার কেবল মুখে থাকবে না যে নারী এটা করতে পারে পুরুষ এটা করতে পারে, এমন না, একজন নারীও তার সমান অধিকার পাবে। একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা পাবো, একটা ডিজিটাল বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা একটা স্মার্ট বাংলাদেশ পেতে যাচ্ছি।
তরুণ প্রজন্ম মনে করে মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এই ধারা অব্যাহত থাকুক। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।